জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমি পদ্মা বিশ্বাস, আজ আবারও এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে চিকেন চপ। এটা কিভাবে বানাচ্ছি দেখতে হলে আমার সাথে থাকুন। এটা বানানোর জন্য যা যা লাগছে, চিকেন লাগছে, আলু সিদ্ধ লাগছে, আর পেঁয়াজ কুচি লাগছে, ধনে পাতা লাগছে, কাঁচা লঙ্কা লাগছে, আর লাগছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন আর পরিমাণ মতো চিনি, আর আমার বানানো কিছু মশলা। আর লাগছে বিস্কিটের গুঁড়ো, ময়দা, কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো। একটু নুন দিয়ে দিচ্ছি। আলু মাখাটা, বয়েল করা আলুটা দিয়ে এবার একটু ঢাকা দিয়ে রাখবো। করে কষা হয়ে গেছে। এইবারে আমি ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। এটা যা হয়েছে, এটা দিয়ে পরোটা, লুচি, ভাত যা খাবেন, দারুণ হয়ে গেছে এটা।
1 চামচ কর্নফ্লাওয়ার নিলাম, আরও 1 চামচ সাইডে রাখলাম। আর এদিকে আছে ময়দা, এদিকে চালের গুঁড়ো, আর এদিকে বিস্কিটের গুঁড়ো, আর এদিকে ওই তো মিক্সড করে এনেছি সব।
এই চালের গুঁড়ো একটু দিলাম, এই ময়দা একটু দিলাম, এই যে বিস্কিটের গুঁড়ো একটু দিয়ে দিলাম। এইবারে এটাকে সুন্দর করে হুম।
মায়ের বেটিতে সবসময় এইসবই করিস মনে হয়। Why you became কালচে কালচে?
ও কড়া ভাজতে বললো।
Do same কালচে।
এগুলো। ওকে। ইয়াম্মি, দারুণ দারুণ খেতে হয়েছে। আপনারা এইভাবে করে খাবেন।